মানে এটা খুব দৌড়াদৌড়ি জমাইছে, এতে সবের দোয়া করবেন যাতে যারা দুনিয়াতে বিদাইছে এদের জন্য সব দোয়া করবেন, প্রবাসীর লেগে দোয়া করবেন। এগুলো আমার বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মেহেরবান করুণাময় আল্লাহ, আমরা আপনার কয়েকজন নগণ্য গোলাম। একটু নেক নজর দিয়ে তাকিয়ে দেখো আল্লাহ, গভীর রজনী, পশু পাখি সব ঘুমিয়ে গেছে, রাত্রি নীরব নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহ, আপনার কিছু পাগল পাড়া বান্দারা, আপনার কিছু মুহাব্বতের বান্দা বান্দিরা আপনার কোরআনকে ভালোবেসে কোরআনের মাহফিলে এখনো বসে আছে আল্লাহ। আর রব্বুল আলামিন, তোমার কাছে ক্ষমা পাওয়ার আশায়, তোমার রহমত পাওয়ার আশায় দুটি হাত ভিক্ষুকের মতো বাড়িয়ে দিয়েছে সবাই আল্লাহ। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আর রব্বুল আলামিন, একটু নেক নজর দিয়ে তাকিয়ে দেখো আল্লাহ, মরহুম আমির চান ডিলার সাহেবের বাড়ির প্রাঙ্গণে উঠোনের মাঝখানে রব্বুল আলামিন ওয়াজ মাহফিলে আমার ভাইয়েরা দুনিয়ার চোখ দুটো বন্ধ করে দিয়ে, দুনিয়ার আশা আকাঙ্ক্ষা বন্ধ করে দিয়ে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে আল্লাহ, মধ্য সালওয়া পশ্চিম পাড়া পারিবারিক উদ্যোগে যে আয়োজন করা হয়েছে, এই পরিবারগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ তাআলা এলাকার কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করেছে আল্লাহ। রব্বুল আলামিন, যত কবর আছে আল্লাহ মেহেরবানি করে সকল কবরের আযাবকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, যাদের উদ্যোগে আজকের মাহফিল অনুষ্ঠিত হলো আল্লাহ, শুনেছেন দুজন মা, তাদের পরামর্শ ক্রমে প্রথম শুরু হয়েছে।
তারা কোরআনের আলোচনা শুনতে চেয়েছে, আল্লাহ তুমি কবুল করেছো। মেহেরবানি করে মা দুজন শুদ্ধ যত মায়েরা সহযোগিতা করেছে, যত মায়েরা বুদ্ধি পরামর্শ দিয়েছে, মাহফিলে এসেছে, মেহেরবানি করে সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা সকলকে হযরত খাদিজার মতো করে তুমি কবুল করে নাও, হযরত আয়েশার মতো করে তুমি কবুল করে নাও। ইসলামের জন্য এমনি ত্যাগ স্বীকার করার তৌফিক তুমি দান করে দাও। এমনি মাহফিল প্রত্যেক বছর এমনি ভাবে আয়োজন করার তৌফিক দান করে দাও। এই মাহফিল এলাকার সমস্ত মা বোন এবং নরনারী পুরুষ মহিলা সকলের জন্য তুমি হেদায়েতের জরিয়া বানায় দাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আজকের মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, পৃষ্ঠপোষক এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা আছে, আমার প্রাণের ভাইয়েরা যে সমস্ত মুসল্লিয়ানে কেরাম আজকে উপস্থিত হয়েছে, আল্লাহ মেহেরবানি করে সকলকে তুমি কবুল করে নাও। আমরা যারা হাত তুলেছি আল্লাহ জানি না কার যেন মা নাই, আল্লাহ গো জানি না কার যেন বাবা নাই। মায়ের কথা বলাতে অনেকের মুখে কান্নার ছাপ দেখা যায়, চোখে পানি এসে পড়েছে। আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, তুমি উঠা দিয়েছো আল্লাহ, মেহেরবানি করে সকলের মা বাবাকে তুমি মাফ করে দাও। আমরা বাড়িতে গিয়ে মা বলে ডাকি, বাবা বলে ডাকি, তাদের সেই ভাগ্য শেষ হয়ে গেছে, আর মা বলে ডাকতে পারে না, আর বাবা বলে ডাকতে পারে না। মেহেরবানি করে তাদের মা বাবাকে তুমি মাফ করে দাও, জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করে দাও। আল্লাহ তাআলা অত্র এলাকার মাটির নিচে যত মুর্দাগান এমনি ভাবে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে তুমি শান্তি পৌঁছায় দাও। রব্বুল আলামিন অত্র এলাকা থেকে অনেকেই প্রবাসে জীবন যাপন করছে, আল্লাহ রব্বুল আলামিন দেশের জন্য অর্থ কামাই করে নিয়ে আসতেছে, আল্লাহ স্ত্রী পুত্র সন্তানকে রেখে, মা বাবাকে রেখে দূর দেশে অবস্থান করছে। আল্লাহ আমার এই প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করে নাও, তাদের সুস্বাস্থ্য দান করে দাও, অসুখ বিসুখ থেকে তুমি হেফাজত করো। আর রব্বুল আলামিন যে উদ্দেশ্যে বিদেশগামী হয়েছে সে উদ্দেশ্য পূরণ করে আবার তাদেরকে সহি সালামতের দেশে ফিরে আসার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা অনেকে মাহফিলে দান খয়রাত।
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।